নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর রেসিপিটা হবে কুমড়ো দিয়ে। কুমড়োর অনেক রকম রেসিপি খেয়েছেন, এই রেসিপিটা হয়তো আপনারা কোনো দিন খাননি। এটার জন্য আমি এরকম এক টুকরো কুমড়ো নিয়েছি। কুমড়োর যে পিছনের দিকে খোলাটা থাকে সেটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এরকম গেটারের যে বড় ছিদ্রটা থাকে সেখানে ঘষে নিলাম। ঘষে নেবার পর দেখুন কুমড়োগুলো ঠিক আমার এরকম হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে তাই না? এরপর আমি এটাকে কি করব সেটা আপনাদের দেখাচ্ছি এক এক করে। এখন একটু হলুদ দিয়ে দিলাম, তারপর একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, আপনারা যতটা ছোট পারবেন করে নেবেন। আমি এরকম কুচিয়েছি, দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখন দিলাম মাছের ডিম। এই মাছের ডিমটা দিয়ে এগুলো সব একবারে ভালো করে মাখিয়ে আমি দশ পনেরো মিনিটের মতো রেখে দেবো। এটা রেখে দেবার পর কড়াইতে আমি তেল দিয়ে নিচ্ছি, সর্ষের তেলেই আমি এটা ভাজবো। আপনারা বুঝতেই পারছেন এখন আমি এগুলোকে বড়া তৈরি করে নিচ্ছি। হ্যাঁ, তবে এটা শুধু যে বড়াই হয় তা না, এই বড়াগুলো তৈরি করে এটা কিন্তু খুব সুন্দর একটা সবজিও রান্না করা যায়। তা আমি আজকে সেটা আর দেখাবো না, কুমড়ো দিয়ে মাছের ডিমের বড়াটা কিভাবে করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম করে একবার আপনারা এই রেসিপিটা তৈরি করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। বাচ্চা থেকে বয়স্ক সবার কিন্তু খুব ভালো লাগবে। মিষ্টি মিষ্টি ঝাল ঝাল মাছের ডিমের বড়া, তাও আবার কুমড়ো দিয়ে। আর এই রেসিপিটা তৈরি করে গরম ভাতের সাথে খাবেন, দারুণ খেতে লাগে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার পেজ থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো করে পাশে থাকবেন। আর যারা আমার YouTube channel connect to the nature থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকে এর সাথে আমার ভিডিওটা শেষ করলাম। আপনারা খুব ভালো থাকবেন। এরকম নতুন নতুন রেসিপি এবং ভিডিও নিয়ে আমি আবার চলে আসব। আপনারা খুব ভালো থাকবেন।